ও আল্লাহ, আপনি এটা কি কইতাছেন? আমার মাইয়ের এখন লেখাপড়া করার বয়স, খেলার বয়স, এই বয়সে আমি জান্নাতের বিয়া দিব না।
কি হয়েছে বুবু?
মায়ের কি অহনো ছোট আছে, বিয়ের বয়স নেই? হন, আমার শেষ সিদ্ধান্ত, জান্নাতের আমি বিয়ে দিব।
পোলান কি করে না করে এটা না জানি নাই।
আরে পোলা বড় লোক, দুবাই থাকে, আমাগো জান্নাত রাজরানী হইয়ে থাকবো। তুমি কি চাও না আমাগো জান্নাত সুখী থাকুক?
এইটা আপনি কি কন? কোন মা চায় না তার মাইয়া সুখে থাকুক? কিন্তু
কোনো কিন্তু নয়, আমি কালকেই ওই সানমিয়া ঘটকের আমাগো সিদ্ধান্তের কথা জানাই।
আপনি যা ভালো মনে করেন।
আলহামদুলিল্লাহ।